আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের করলা গাছ, এখানে তিনটি টব রয়েছে। তিনটি টবে বেশ কয়েকটি করলা গাছ লাগানো হয়েছে। গাছগুলো বড় হয়ে মাচায় উঠে গেছে। এই করলা গাছগুলো কিছুদিন আগেই আমরা আমাদের ছাদ বাগানে লাগিয়েছিলাম। গাছগুলো খুবই দ্রুত ছড়িয়ে গিয়েছে। বর্তমানে গাছে প্রচুর পরিমাণ ফুল ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এরই সাথে গাছে অনেকগুলো করলা ধরেছে। বর্তমানে গাছে অনেকগুলো করলার জালি রয়েছে। করলার এই জালিগুলো খুব দ্রুতই পর্যাপ্ত সাইজে চলে আসবে এবং খাওয়ার উপযোগী হয়ে যাবে। প্রতিনিয়তই গাছে এরকম ছোট ছোট জালি ধরছে।
আমাদের আজকে ছাদ বাগানের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।